শাওয়ার প্যানেলে যেটা দেখাচ্ছি ম্যাট কালার, এটা রেট হলো 19,000 টাকা।
এই কোল্ড অ্যান্ড Hot mixer.
হ্যাঁ, হট অ্যান্ড গোল বালতিতে থাকবে, হ্যান্ড শাওয়ার প্লাস ঝর্ণা একসাথে।
আচ্ছা,
বাংলাদেশ চায়না যৌথ RSK মেটালের মাল, এগুলো ফুল পিতলের 10 ইয়ার্স গ্যারান্টি আছে আর অ্যাভেলেবেল কার্ডেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালেকশন।
এগুলো 10,000 টাকা থেকে শুরু, হিউজ কালেকশন আছে। টপ বেসিন দেখেন, মাথা পর্যন্ত দেখান। এই যে আমাদের এগুলো, এটা হলো 18,500 টাকা, 18,500 টাকা।
এটা 18,500,
আর আমাদের এটা ওয়ান পার্টের ভিতরে সবচেয়ে সস্তা ভিতরে হলো এটাই, এটা হলো আপনার 17,000 টাকা অনলি।
এইটা 17,000।
এটা রেট হলো আপনার হলো 65,000 টাকা, এটা আসলে 1,70,000 টাকা।
এটা 1,70,000। আজকে দর্শক বন্ধুরা আপনাদেরকে নিয়ে আসলাম আমরা লাইফ স্টাইলের শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ ফিটিংসগুলো আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি জামাল ভাইকে। জামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনাদের এখানকার লোকেশনটা একটু বলেন তো ভাই।
আমাদের এটা Hatirpool Nasir trade centre, Hatirpool Nasir trade centre.
হ্যাঁ, আচ্ছা, তো আজকে কি দেখাবেন, কি দেখবো ভাই?
আজকে আমরা আমাদের এখানে sanitary iteam আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ sanitary iteam আছে, এটা আপনার দেখাতে পারি আজকে।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন?
শাওয়ার প্যানেল আছে জি, এগুলো আমাদের ভাইয়া 20,000 টাকা থেকে 18,000 থেকে শুরু জি।
শাওয়ার প্যানেল, এগুলা কত টাকা থেকে শুরু ভাই? 18,000 থেকে শুরু।
আর এখানে আরও কিছু ইয়ে আছে, সেন্সর ফিলার কক আছে, সুন্দর সুন্দর সেন্সর ফিলার কক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে ম্যাট কালার অনেকগুলো বেসিন মিক্সার আছে, লং শর্ট দুইটাই আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। এগুলো ফরেন আইটেম। এগুলো আমাদের <coughs> বেসিন মিক্সার এটা 10,000 থেকে শুরু, এটা এক্সক্লুসিভ, এগুলো 10,000 থেকে শুরু, এটার উপরে 10% ডিসকাউন্ট থাকবে।
এগুলো 10,000 থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা, আর যেগুলো?
এগুলো এই যে টাওয়ালটা, এটা হলো ম্যাট কালার, এটা রেট হলো 4,000 টাকা।
হ্যাঁ
র্যাক আছে, এটা হলো 14,500 টাকা, এটা হচ্ছে 14,500, এগুলোর উপরে 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, শাওয়ারের প্যানেল এগুলো কত করে?
শাওয়ার প্যানেল এই যে যেটা দেখাচ্ছি ম্যাট কালার, এটা রেট হলো 19,000 টাকা।
এই কোল্ড অ্যান্ড Hot mixer.
হ্যাঁ, হট অ্যান্ড গোল বালতিতে থাকবে, হ্যান্ড শাওয়ার প্লাস ঝর্ণা একসাথে 3 in 1।
আচ্ছা, এগুলো কত?
এটা রেট হলো এটা হলো 18,500 টাকা।
18,500। আর এই যে ব্ল্যাকটা,
ব্ল্যাক এটা যেটা দেখছেন, এটা রেট হলো আপনার হলো 28,000 টাকা জি।
এটা 28,000। এটা তো কিবোর্ড সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা কিবোর্ড সিস্টেম, কেন ইন্ডিভিজুয়াল চাবি দেওয়া আছে, আলাদা আলাদাভাবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, 28,000।
28,500 জি।
আচ্ছা,
এটা আর এগুলো কমোডগুলো হলো Hong Kong company Cleanman brand, ফিটিংসের 10 ইয়ার্স গ্যারান্টি আছে।
এই হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আমাদের এগুলো কোম্পানি রেট করা আছে 38,000 টাকা করে হলো।
হ্যাঁ,
হোয়াইট কালার যে কটা আছে এটার উপরে 10% ডিসকাউন্ট থাকবে, 38,000 করে।
আচ্ছা, এগুলোর 38,000 না?
যে এখানে 6টা মডেল আছে।
38,000। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটার পরে আরও রিজনেবল প্রাইসের ভিতরে এখানে আমাদের লোকাল কিছু কল আছে ভালো ফুল ব্রাসের।
আচ্ছা আচ্ছা,
এই ফিটিংসগুলো 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফুল 100%।
এটা কি আমাদের লোকাল ব্র্যান্ড না?
হ্যাঁ, বাংলাদেশ চায়না যৌথ RSK মেটালের মাল, এগুলো ফুল পিতলের 10 ইয়ার্স গ্যারান্টি আছে আর অ্যাভেলেবেল কার্ডেজ আছে, আর রেট একদম রিজনেবলের ভিতরে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
আর এখানে কালারফুল কল আছে, ওয়াল হ্যাং কমোড আছে, এখানে ক্লিনম্যান ব্র্যান্ডের এগুলো কালারফুল লং মিক্সার আছে।
এই যে এইদিকে, এই যে,
এটা 9,500 থেকে শুরু, কোম্পানির রেট 9,500, 11,500, রেটের উপরে 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, দারুণ দারুণ সব ই আছে। এগুলো কি হ্যাঙ্গিং?
হ্যাঁ, এগুলো ওয়াল হ্যাঙ্গিং কমোড।
এগুলো ওয়াল হ্যাঙ্গিং কমোড। এগুলো প্রাইস কীরকম?
হ্যাঁ, এগুলো ওয়াল হ্যাঙ্গিং কমোড, এগুলো রেট হলো আপনার 52,000 করে।
52,000।
হ্যাঁ, এগুলো একটু এক্সক্লুসিভ।
আচ্ছা, আর এই যে এইটা কি অজুর বেসিন?
এটা ওজুর বেসিন ভাই, পার্লার আমাদের বাংলাদেশের। হ্যাঁ, এটা রেট হলো 21,500 না, ফুল বডি সিরামিক জি।
আচ্ছা, ফাইবারের সিরামিক, এটা কত?
এটা হলো 21,500 টাকা।
21,500 টাকা।
হ্যাঁ, সাথে কল থাকবে, কল দেওয়া থাকবে।
আচ্ছা, সাথে কল থাকবে।
আর এখানে ড্রাম বেসিন আছে আমাদের এক্সক্লুসিভ, সুন্দর সুন্দর ড্রাম বেসিন আছে আমাদের।
এই যে ড্রাম বেসিন
এগুলো রেট হলো আপনার হলো 17,500 টাকা করে। 1, 2, 3-4টা কালার আছে।
17,500।
এই রাউন্ড টু পার্টের এগুলো 17,500 করে, আর এগুলো হলো 26,000 করে।
এই যে চারটা কালার, এগুলো 17,500।
ওয়ান পার্টের এই যে তিনটা কালার আছে মার্বেল শেড, এটা 26,000 টাকা করে।
আচ্ছা, 26,000 টাকা করে।
হ্যাঁ, আর এখানে আদার যে ফিটিংস আছে এগুলো চাইনিজ বাংলাদেশ যৌথ, তাহলে অনেকগুলো হিউজ কালেকশন আছে।
এই যে, হ্যাঁ,
কালারফুল কল দেওয়া যাবে এখান থেকে, টয়লেট শাওয়ার, কিচেন হুড, এভরিথিং সব ফিটিংস আছে আমাদের কাছে।
এই যে দেখেন পুশ শাওয়ার আছে এখানে বিভিন্ন ধরনের, ঠিক আছে।
লং মিক্সার, শর্ট ফিলার কক সব কিছু আছে।
এগুলো প্রাইস কত থেকে কত টাকা?
এগুলো 2500 2000 থেকে শুরু, মডেল অনুযায়ী রেট ডিফারেন্স করবে।
আচ্ছা, 25।
আর এখানে কালার অনেক হিউজ কালার বেসিন মিক্সার আছে,
প্রচুর কালার আছে এখানে, যে কল আছে, মানে জাস্ট বাথরুম ফিটিংস, কিচেন ফিটিংসের এভরিথিং আপনারা কিন্তু পেয়ে যাবেন।
অল ফিটিংস যা লাগে। হ্যাঁ,
এগুলো তো অনেক এক্সক্লুসিভ। এই যে এগুলো কত করে ভাই?
শাওয়ার মিক্সার, শাওয়ার মিক্সার এটা গোল্ডেন।
হ্যাঁ
এটা যে এটা সুবিধা আছে যে নিচে অনেকের স্পেস থাকে না বাথরুমে, এখানে বালতিতে ইউজ করার পরে উনি এইভাবে মুভ করে সাইডে চাপায় রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ফুল গোল্ডেন। এটা হলো বালতির মিক্সার, এটা হলো হ্যান্ড শাওয়ার প্লাস ঝর্ণা। এটা রেট হলো আপনার 25,000 টাকা, গোল্ডেন ফুল সেট প্লাস ঝর্ণা সহ।
আচ্ছা আচ্ছা। এটার গোল্ডেনের এটা 25,000। এই যে ঝর্ণা, এই যে দেখেন এটা ঝর্ণা। আচ্ছা,
আর এখানে আমাদের কমন হিউজ টপ বেসিনের কালেকশন আছে, এগুলো 10,000 টাকা থেকে শুরু, হিউজ কালেকশন আছে টপ বেসিন।
এই যে, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালেকশন।
দেখেন মাথা পর্যন্ত দেখান।
আবার জামাল ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন ভাই?
জি জি, ওনারা ওনার ক্যারিং খরচ ওনারা দিবে, আমাদের দায়িত্ব থাকবে ওনাদের বাসা পর্যন্ত যেন মালটা ঠিকমতো পৌঁছে, ওটার দায়িত্ব আমাদের কাছে থাকবে, পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে।
বাড়ি পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত দায়িত্ব আপনাদের, ক্যারিং খরচটা কাস্টমারকে দিতে হবে।
ভাঙা টাঙ্গা যা আছে ওটা ওইখান থেকে ওনারা বুঝে নেবে, ক্যারিং কাস্টমার দিতে হবে।
অনেকে তো ভাই ফ্রি অফ ক্যারিং এ দিতে,
ভাই যারা রেট বেশি নেয় ভাই, লাভের থেকে তো লাভ হয়, আমার তো সীমিত লাভ। এখন যারা হয়তো আমি আপনাকে ফ্রি দিতে পারবো, আমি যদি 5 টাকার মাল 20 টাকা বেশি, তাহলে আমি আপনাকে একটা ফ্রি দিলে তো সমস্যা নেই।
সমস্যা নাই।
ওটা মানে এরকমই আর মানে নিজের টাকা দিয়ে নিজের গেম খেলার মতো, এটাও এক ধরনের গেম।
জি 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 জি। আচ্ছা, এই যে এখানে বেশ কিছু কমোড দেখতে পাচ্ছি, এইগুলো?
হ্যাঁ, এগুলো রেট অনেকটা রিজনেবল। দেখেন আমাদের দেশি কমোড আছে, এগুলো সব সাসে ব্র্যান্ডের, এগুলো ফিটিংসের 10 ইয়ার্স গ্যারান্টি আছে, অ্যাভেলেবেল পার্টস আছে, hydraulic seat cover, tornado jet flush, অনেক সুন্দর, এবং বক্স কমোড, এগুলো আইভরি কালার।
আচ্ছা আচ্ছা, বক্স কমোড
এবং এই পাশে দেখেন আমাদের হোয়াইট অনেকগুলো কালার কমোড আছে, এখানে হিউজ কালেকশন আছে।
দেখেন, কিছু কমোড দেখান।
এই কমোডগুলো অনেক, এগুলো সবই টর্নেডো জেট ফ্লাশের ভিতরে।
আচ্ছা,
এই যে আমাদের এগুলো, এটা হলো 18,500 টাকা, 18,500 টাকার।
এটা 18,500,
আমাদের এটা ওয়ান পার্টের ভিতরে সবচেয়ে সস্তা ভিতরে হলো এটাই, এটা হলো আপনার 17,000 টাকা অনলি।
এইটা 17,000, জেট ফ্ল্যাশ।
হ্যাঁ, জেট ফ্লাশ এবং সবচেয়ে সুন্দর একটা কমোড ওয়ান পার্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর এই যে টপ বেসিন, এগুলো কত করে বললেন ভাই?
টপ বেসিন আপনার 10,000 থেকে শুরু, এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
10,000 থেকে শুরু, সব চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ জি,
আচ্ছা, এইখানে তো আমরা বেশ কিছু বেসিন দেখতে পাচ্ছি ভাই, ক্যাবিনেট।
এক্সক্লুসিভ ক্যাবিনেট বেসিন আছে আমাদের ভ্যারাইটিস, যে এটা রেট হলো আপনার হলো 65,000 টাকা, এটা আসলে 1,70,000 টাকা,
হ্যাঁ, এটা 1,70,000।
এটা 70, 1,70,000।
এই দেখেন 1,70,000,
হ্যাঁ, 40,000 ফুল মার্বেল এবং উড, মালয়েশিয়ান উড কাঠের।
একদম লেকার বার্নিশে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল, অরিজিনাল ন্যাচারাল মার্বেল এটা ভাই।
এটা কি মার্বেল? আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা অনেক হেভি কালারফুল আছে, ভ্যারাইটিস কালার দেওয়া যাবে, ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা, আর এটার প্রাইস কত?
এটা হলো 1,60,000 টাকা।
এটা 1,60,000।
জি, কম দাম আছে, এই যে মেশিন আছে, এটা হলো আপনার 13,000 টাকা ভাই, 13,000 টাকা অনলি।
ভাই কম দামে কোনো কিছু নাই। এটা মাত্র 13,000 টাকা।
জি, পিভিসি এর ভিতরে 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা।
আর এখানে ভালো সিঙ্কের কালেকশন আছে, ডাবল বল 18, এটা হলো আপনার হলো 12,000 টাকা, 18 32।
দেখেন এই যে সিঙ্ক। হ্যাঁ, ওকে,
এটা সিঙ্গেল বল 6000 টাকা, 18-24।
হ্যাঁ, হুম হুম।
এটা হলো 18-20, এটা হলো 5500 টাকা। আর এটা হলো ছুরি চাকু সহ অপশন আছে, লিকুইড সহ, এটা রেট হলো 6500 টাকা।
আর এই যে এটা,
এটা হলো 18-36, 18-36, এটা রেট হলো 15,000 টাকা।
হুম, এটা কি কল টানাটানি করা যায়?
কল আলাদা ভাই, ইন্ডিভিজুয়াল কল ওনার যে কোনোটা সেট করতে পারে, এটা জাস্ট আমরা দেখাচ্ছি কালার ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যেগুলো,
এখানে 18-32 আছে, এই যে কল টানাটানি করে এটা সিঙ্গেল বলে, এটা রেট হলো আপনার হলো 21,500 টাকা।
এইটা 21,500।
এখানে সপিং বোর্ড আছে, এখানে সবজি ধুলে পানি ওয়াশ করা যাবে।
হ্যাঁ,
আর এখানে মাছ মাংস আজ যদি ভিজে রাখতে পারবে, এটা গ্লাস ওয়াশ করা যায়, সাথে মিক্সার দেওয়া আছে এবং একটা লিকুইড ডিসপেন্সার আছে।
ওকে, এটা গ্লাস ওয়াশ করার জন্য। আচ্ছা, লিকুইড ডিসপেন্সার আছে।
এটা রেট হলো 21,000 টাকা।
এটা হচ্ছে 21,000।
হ্যাঁ, সলিড আছে স্যার।
এটাও সেম।
এটাও সেম, এটা রেট কম, এটা হলো 18-32 ডাবল বল, এটা রেট হলো 16,000 টাকা।
ওকে, হ্যাঁ, এটা 16।
ব্লাঙ্কো জার্মান কোম্পানির, অনেক ভালো কোয়ালিটি এবং হেভি। আর এখানে আমাদের অনেক সুন্দর ওয়াল হ্যাং বেসিন আছে।
আচ্ছা,
ওয়াল হ্যাং বেসিনগুলো এগুলো বাইরের, আমাদের ব্লাঙ্কো কোম্পানির।
হুম হুম হুম,
এগুলো রেট হলো আপনার হলো 21,000 টাকা করে। ডিপ কালারগুলো, এই কালারগুলো উঠবে না।
এগুলো 21। আচ্ছা,
অনেকে বলে গোল্ডেন কালার, যে কালারটা হাতে বাজে না এটা কখনো উঠবে না কিন্তু ভাই, এটা কখনোই উঠবে না, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত?
এর তিনটা রেট একই আমাদের 21,000 টাকা। আর আমাদের এটা রেট হলো 20,000 টাকা।
21,000 টাকা।
এটা আমাদের দেশে, এটা হলো 10,500 টাকা। এটাও ওয়াল হ্যাং বেসিন।
এইটা 10,500 টাকা।
জি, এটারও ডিপটা অনেক সুন্দর। এটা তিনটা কালার আছে, ivory colour plus white colour.
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে যে গোল্ডেন আঁচল আছে, এটা একটা সুন্দর বেসিন, এটা ওয়াল হ্যাং, এটা জাস্ট স্পেস নাই দেখে নিচে রেখে দিচ্ছি।
হুম, জি। আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন।
হাতিরপুল নাসির ট্রেড সেন্টার, হাতিরপুল মোড় থেকে বাম দিকে আসলে হাতের বাম পাশে পড়বে Nasir exclusive centre, Nasir trade, Nasir trade, নিচতলায়, নিচতলায়, জি, লাইফ স্টাইল স্যানিটারি।
Nasir trade, নিচতলায়, নিচতলায়। আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা না চিনবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের এখানে টাইলসও আছে লোকাল এবং হরেক রকম বাংলাদেশি টাইলসের ব্যবস্থা আছে।
আপনাদের এখানে টাইলসও আছে,
বিসিএল কোম্পানি আছে বাংলাদেশে, বিসিএল আছে, ডিবিএল আছে, চাইনিজ এবং ইন্ডিয়ান সব কটা টাইলস আমাদের কাছে আছে।
সব ধরনের টাইলসগুলো আছে।
জি, আমাদের A to Z সব ফিটিংস এক দোকানে আসলে পাবে।
যে টাইলস নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা সব কিছু আমি পুরো একবারে ভিডিওতে দেখাচ্ছি যে কত বড় শোরুম এখানে, যে এক ছাদের নিচে আপনারা কিন্তু A to Z কালেকশনগুলো পেয়ে যাবেন। যে সোজা কথা, আপনারা বাথরুম ফিটিংস থেকে কিচেন ক্যাবিনেট, বেসিন সব কিছুই কিন্তু এক ছাদের নিচে পাবেন। সব টাইলসগুলো এখানে পেয়ে যাবেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। জামাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।